আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি মূলত ঝালপ্রেমীদের জন্য এবং আজকের রেসিপিটির নাম হচ্ছে নাগামরিচের আচার। যারা ঝালপ্রেমী আছেন তাদের জন্য এটি একটি বেস্ট অপশন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই লাগছে আমার অনেকগুলো নাগামরিচ, কাঁচামরিচ আর কয়েকটা শুকনো মরিচ। লাগবে অনেকগুলো রসুনের কোয়া, পাঁচফোড়ন, পাঁচফোড়নের গুঁড়ো, হোয়াইট ভিনেগার আর একটু তেঁতুল। কাঁচামরিচ এবং শুকনো মরিচগুলো আস্ত রেখে শুধু নাগামরিচগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা পাত্রে সরিষার তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এতে রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি এবং হালকা করে ভেজে নিচ্ছি। এখন সবগুলো মরিচ দিয়ে দিচ্ছি। ভুলবশত তেঁতুলটা পড়ে গিয়েছিল, যেহেতু পরে দিব তাই সেটা তুলে নিয়েছি। এরপর পাঁচফোড়ন এবং পাঁচফোড়নের গুঁড়ো দুটোই দিয়ে দিচ্ছি। দিচ্ছি দেড় চা চামচ লবণ, দেড় চা চামচ চিনি, এক চা চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এখন সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই ফাঁকে সাইডে রাখা তেঁতুলটাতে দুই চা চামচ ভিনেগার দিয়ে সামান্য নেড়ে চেড়ে সেটাও সবগুলো মশলার সাথে দিয়ে দিচ্ছি। এই তো এখন আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে ভাজা ভাজা করে নিলেই একদম রেডি আমাদের নাগামরিচের আচার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আজকের জন্য সবাইকে আল্লাহ হাফেজ।